স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বারবার করে এই সেগ্রিগেশন থেকে এড়িয়ে গেছে যদি সত্যিকারের সেগ্রিগেশন করতে পারে তাহলে কিছু জেনুইন ক্যান্ডিডেট বাঁচবে ওরা যেটা চেষ্টা করতে চাইছে যে এই ফেক ক্যান্ডিডেট যেগুলো আছে এখানে স্যাগ্রিগেশনটা না দেখালে সবার চাকরি চলে যাবে স্যাগ্রিগেশনটা যদি দেখাতে পারে স্যাগ্রিগেশন তো মুখে বললে হবে না ধরুন আপনার পঁচিশ হাজার ক্যান্ডিডেট পঁচিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে ধরুন সতেরো হাজার পাঁচশো জেনুইন তার নাম রোল নাম্বার ক্যাটাগরি সাবজেক্ট ওয়াইজ ক্যাটাগরি মেল ফিমেল ফিজিক্স কেমিস্ট্রি সাইকোলজি পল সায়েন্স এই পুরো সেক্টরটা তাকে স্যাগ্রিগেট করে দেখাতে হবে যে এতগুলো আমার কাছে এখনো অবধি কোনো অ্যালিগেশন এসে পৌঁছয়নি এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে যাদের অ্যালিগেশান যাদের ক্ষেত্রে নেই সেই ক্ষেত্রটা তাহলে কোর্ট চিন্তাভাবনা করে দেখবে এইটাই মোদ্দা কথা আমার জজ জজ সাহেবকে আজকে জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড় চিফ জাস্টিসের কথাবার্তা শুনে বা আর্গুমেন্ট শুনে আমার যেটা মনে হয়েছে স্কুল সার্ভিস কমিশন এই ডেটাগুলো মিসিং এবং এই ডেটাগুলো পাওয়া যাচ্ছে না এবং নাইসা যে কোম্পানিটা সেটা একটা ব্যাকডোর টেন্ডার দিয়ে তাকে দেওয়া হয়েছে এই থিওরিটার ওপরে দেখতে গেলে পুরো সিলেকশন প্রসেসটা চলে যায় আর তার থেকেও বড়ো কথা স্কুল সার্ভিস কমিশন সেটা অ্যাডমিট করছে শুধু অ্যাডমিট করছে না ওরা ইচ্ছাকৃতভাবে স্যাগ্রিগেশনটা করছে না কিন্তু আজকে হিয়ারিং চলাকালীন বললে রাজ্য সরকার আজকে কি আট হাজার সিবিআই নাকি করতে পেরেছে বাকিদের চাকরি কেন কেন নেওয়া হচ্ছে এটার বেসিস কি আট হাজার সিবিআই আইডেন্টিফাই করেছে অ্যাডমিটেড পজিশন তাহলে স্কুল সার্ভিস কমিশনের তো আইডেন্টিফাই করা উচিত যে জেনুইন কতগুলো সেটা সেই ফিগারটা কোথায় আট হাজার সিবিআই আইডেন্টিফাই করেছে টিল নাও ইনভেস্টিগেশন তো আরো আরো চলবে আজকে যদি পাঁচ বছর পর একটা ইনভেস্টিগেশনের জন্য কিছু আসে যে আরো পাঁচজন ছেলে তারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে তো তাদেরও চাকরি যাবে তাই জন্য স্কুল সার্ভিস কমিশন মাস্ট কাম আপ উইথ আ প্রপার ফিগার আদারওয়াইজ দ্য এন্টার প্রসেস উইল গো কিন্তু এটা বলুন এই যে ওএমআর সিট নিয়ে যে প্রশ্নটা বারবার এক জায়গায় যে আটা কিভাবে অ্যাপয়েন্ট করা হলো এবং মিরার ইমেজ না রেখে নষ্ট করা হলো সেটা নিয়ে কোর্ট আজকে কি বলুন কোর্ট ইজ ভেরি ডিসস্যাটিসফাইড যে কোনো ডকুমেন্টস

কোৰ্ট হেজ ডন সম পাৰ্ট অফ দ ইনকুৱায়ন ফেভৰল এনকুৱায় ইিটেড বাই এছ এছ চি দে ডজ নট কেশন দ জেনুনিটি অফ দ ওএমআরস বা যে যে ডকুমেন্ট সিবিআই বা অন্য কিছু দিয়েছে দে ডাজ নট কোয়েশ্চেন দ্যাট কিন্তু আজকে একটা কোয়েশ্চেন মুকুল রহদগি করছিলেন কি হাইকোর্ট চাকরি বাতিল করতে পারে তারা তদন্তের নির্দেশ যেতে পারবেন একটা হাইকোর্ট কি চাকরি বাতিল করতে পারে ছাব্বিশ হাজার একটা এত বড় ফিগার যারা রিক্রুটমেন্ট হয়েছে আমাদের তরফ থেকে আর্গুমেন্ট হয়েছে নাইনটিন নাইনটি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান অব্দি হাইকোর্টের ডাইরেকশনে প্রচুর হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের ডিরেকশনে প্রচুর চাকরি বাতিল হয়েছে এবং হাইকোর্টের করা সেটা অ্যাবসলিউটলি এটি আর যার জন্যই স্টে অর্ডার আজকে দেয়নি আজকে তো চিফ জাস্টিসও বলছিলেন দিল্লিতে একটা কেস এসেছিল যেখানে সবারই চাকরি বাতিল করতে হয়েছিল যেহেতু চাকরি যে দেওয়া হয়েছিল সেটাতে অনিয়ম হয়েছিল অনিয়ম হয়েছিল বাট ইট কুড নট বি এখানে যেটা ওই মামলাতে সুপ্রিম কোর্ট হয়েছিল জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন এই রায় দিয়েছিলেন সিস্টেমেটিক করাপশন হয়েছিল যার জন্য হি ওয়াজ কম্পেলড টু ক্যান্সেল দ্য ইন্টারেস্ট সিলেকশন প্রসেস টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের রিপোর্টেড কিন্তু এটা আমি দেখছি আপনাদেরকে রাজ্য সরকার রাজ্য সরকার যেটা আজকে বারবারই বলছিল যে পয়েন্ট নাম্বার এইট যেখানে অর্ডার দিয়েছে হাই কি ক্যাবিনেট নোট যেটা তৈরি হয়েছিল সেটাতে যেন কাউকে অ্যারেস্ট না করতে পারে সেটার ওপর তো স্টে দিয়েছে সেটা নিয়ে আপনি কী করুন সরকার রাজ্য সরকার এখন অনেকে প্রেডিট করছে যে ইলেকশনের সময় এসে গেছে তাদের বিভিন্ন জায়গায় যেতে হবে সেটার ওপরে স্টে সোমবার দিন ইয়ারিং আছে সুপার নিউমেরিক পোস্ট ইজ অ্যাকচুয়ালি ইলিগ্যাল সেটাও হিয়ারিং এর মধ্যে আজকে উঠে এসেছে তো ইন দা মিন টাইম দে ক্যানট বি অ্যারেস্টেড টিল দা নেক্সট ডেট অফ হিয়ারিং নেক্সট ডেট অফ হিয়ারিং ইট উইল বি হার্ড আউট লেট সি হোয়াট হ্যাপেন্স আশঙ্কার কারণ কি কেন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন আমরা জানি এবং পর্ষদের লোক জেলে রয়েছেন তো এই আশঙ্কার কারণ আপনারা কি মনে করছেন দেখুন দিস ইজ আ লার্জ স্কেল স্ক্যাম অ্যান্ড দ্য সিবিআই শুড টেক ইন টু কাস্টাডি সো ফার এজ দ্য সুপার নিউমেরিক পোস্ট ইজ কনসার্ন দ্য সুপ্রিম কোর্ট হ্যাজ স্টেটেড দ্যাট ফর আ টাইম বিং নো ওয়ান শুড বি অ্যারেস্টেড ফর দ্য টাইম ভিং এসএসসি কোন বেসি বলছে যে তারা সেগ্রেগেট করতে পারবে কেন কোএমআর সিটগুলো নেই একটা সেকেন্ডারি ড্যাটার গল্প এসছে সেটা কি এস বেসিক্যালি সেগ্রিগেশনটাই করতে চাইছে না যদি করার থাকতো তাহলে দে শুড হ্যাব কাম আপ উইথ এন এফিড এফিড বিফর দ্য কোট দে শুড হ্যাভ মেড ইট পাবলিক ইন দ্য ওয়েবসাইট তাদের ওয়েবসাইটে তারা এটা দিয়ে দিতে পারতো যে এতগুলো সেগ্রিগেটেড জেনুইন এতগুলো সেগ্রিগেটেড এ টিল নাও অ্যালিগেশন অ্যাজ কাম আপ এটা দিতে কিন্তু সেটা এসএসসি দেয়নি তারা দেখা যাক নেক্সট ডেটে দেয় কিনা তাদের তো দিলে তো মুখে বললে হবে না ইউ হ্যাভ টু মেক প্রপার স্যাগ্রিগেশন সাইকোলজি হিস্ট্রি দিজ আর দ্য সাবজেক্টস দিজ আর দ্য ক্যাটেগরি ওয়াই এস সি এস টি জেনারেল মেল ফিমেল ফিমেল দে আর শুড বি আ প্রপার স্যাগ্রিগেটেড ওয়ে ক্যাটাগরি ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ জেন্ডার ওয়াইজ तो देखले जानालें, आइंजी भी जारा सुप्रीम कुट्याज के छेलें, सेग्रीगेशन टाटर समुच्छा हवे, এবং সেই সেগ্রিগেশনটা কিভাবে করে এখন এসএসসি নেক্সট ইয়ারিংয়ে সেটা দেখার বিষয়ে তবে হ্যাঁ পয়েন্ট নাম্বার আট যে অ্যারেস্ট কাউকে করা যাবে না কোনো মন্ত্রীকে যে আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য সরকারকে পুরো ক্যাবিনেটে হয়তো ইলেকশনের টাইমে সিবিআই অ্যারেস্ট করে জেলে পড়ে দিতে পারে সেটার ওপর আজকে স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট